হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো দেখতে পাচ্ছ সকালে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর যা ওয়েদার, মানে যা গরম পড়েছে, তো সেটা তো আর বলারই কথা না। তো এখানে দেখতে পাচ্ছ সোনাই ঘুমোচ্ছে, সোনাইয়ের পাপাও ঘুমোচ্ছে, আর দুজনে দেখো একই স্টাইলে ঘুমোচ্ছে। তো দেখো কি ভালো লাগছে না, দুজনে একইভাবে ঘুমোচ্ছে, বাবা আর ছেলে। খুব দেখতে ইচ্ছা করছে, ভালো লাগছে, তো সেই জন্য একটু ভিডিওটা ক্যাপচার করলাম। আর সবাই সবাই কিন্তু ঘুম ভেঙেছে। চলো এই যে দেখো সবাই কিন্তু আমার ঘুম ভেঙেছে। তো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং, আর তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। চলো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি, আর একদম কিন্তু কেউ স্কিপ করো না, কারণ আজকে আছে একটা সারপ্রাইজ, আর সেটা আমার জন্যও ছিল সারপ্রাইজটা, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ব্রাশ করে নিই, ফ্রেশ হয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। তো দেখো সকালের ব্রেকফাস্টটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সোজা চলে এসেছি দুপুরের মেনুতে। আর এখানে আমি করে নিয়েছি ভাত, আর তারপরে দেখো এখানে করে নিয়েছি মাছের ঝোল। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে দেখো সোনাইয়ের জন্য মাছ ভাজা, মানে শিং মাছ ভাজা, আর আমাদের জন্য এনেছিল বড় কাতল মাছ, তো সেটা নিয়ে আমি ঝোল বানিয়েছি। আর এখানে হচ্ছে বরবটি আলু ভাজা। তো এটা হয়ে গেলেই আমার রান্না কিন্তু একেবারে কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে যাব আমি স্নানে। এদিকে কিন্তু সোনাইকে খিচুড়ি করে খাইয়ে দিয়েছি, ও এখন একটু খেলা করছে। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট। তো এখন আমি যাবো স্নানে, স্নান করে খাওয়া দাওয়া করে নেবো, আর তারপরে দেবো সোনাইকে ঘুম পাড়িয়ে। তো এখন একটু খেলা করছে, চলো তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো সোনাই খেলা করছে, আর এটা কিন্তু সোনাইয়ের নতুন খেলনা, মানে নতুন ট্রেন। যখন এখানে সোনাইয়ের পাপা এসেছিলো মানে রথের সময়, তো তখন সোনাইয়ের পাপা এটা সোনাইয়ের জন্য কিনেছিল রথের সময়। তো তখন তো আমরা ছিলাম না এখানে। তো তারপরে এসে ওর বাবা এটা সেট করে দিয়েছে, ও দেখো দেখছে, হাততালি দিচ্ছে, ভীষণ মজা পাচ্ছে। তো পাশের জনকে দেখছো, সেটা কিন্তু আমার পুচকে দেওর। তো আমার বিয়ের সময় কিন্তু ও একদমই ছোটো ছিল, মানে কত হবে আট ন মাস ছিল। তো ও তখন থেকে আমার খুব প্রিয়, খুব আমি ওকে ভালোবাসি। তো আমার কিন্তু ছোট্ট পুচকে দেওয়ার, মানে আমার মামি শাশুড়ির ছেলে। তো দেখো দুজনে মিলে খেলা করছে, এখন আমার ছেলের সাথেও খেলা করছে, তো ভীষণ মজা করছে। তোমার দাদাভাই বলছে আমাকে কিন্তু নিও না একদম ভিডিওতে, কারণ আমি খালি গায়ে আছি। তো চলো কী আর করা যাবে, চলো স্নান টান করে আসি, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো এটা দেখে বুঝতেই পারছো একটা গাড়ি। হ্যাঁ, আমিও সারপ্রাইজ হয়ে গেছিলাম, কারণ তোমার দাদাভাই আমাকে নিয়ে যায়নি, তোমার দাদাভাই নিজেই নিয়ে এসছে। মানে এত গরম এত গরম তো সহ্য করা যায় না, তো বুঝতেই পারছো যে এটা কী। তো এইটা ছিল একটা হ্যাভেলসের কুলার। তো এত গরম পড়েছে তো বাধ্য হয়েই নিতে হলো, কারণ আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি, তো সেই জন্য আর এসিটা লাগালাম না, কুলারই নিয়ে এসেছি। তো দেখো এই লোকগুলো এসছে আমাদেরকে ডেলিভারি দিতে। আর দেখো এমন টাইমে এসছে কারেন্টটাও নেই, আর ওরা এখানে কী সব ফর্মালিটিগুলো করছে, তো সেগুলো সেরে নিয়ে তারপরে আমাদেরকে দেখিয়ে দিল যে কীভাবে কী চালু করতে হবে, কারণ কারেন্ট নেই তো কীভাবে চালু হবে বলো, এমন টাইমে জিনিসটা এলো। তো দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, তারপরে কারেন্ট এলে আমরা চালু করব।
আর দেখে বুঝতে পারছো যে কেমন কি, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো তারপরে কারেন্ট এলে আমরা চালু করব, তারপরে তোমাদেরকে দেখাবো। তো দেখো খুব সুন্দর হয়েছে জিনিসটা। আর এই যে দেখো সোনাই এখানে খেলা করছে, হাসছে। তো ওর মোবাইলে লাইট দেখলেই, মানে ফ্ল্যাশটা দেখলেই ওর ভীষণ আনন্দ পায়, ও সেটা দেখে ও এরকম ভঙ্গি করে, দেখতে পাচ্ছ। আর এই যেখানে দেখো তোমার দাদাভাই বসে আছে, আর এই যে সোনাইও দেখাচ্ছে তোমাদেরকে কুলারটা, কারণ কুলারটা চালানো হয়েছে, ভীষণ হাওয়া দিচ্ছে, আর ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, বেশ মজা হচ্ছে। মানে তোমরা যদি চাও লাগাতে পারো তোমাদের বাড়িতে, মানে খুব সুন্দর। তো এসিটা তো সবাই খুব একটা লাগাতে পারে না, তো তাদের জন্য কুলারটা ঠিক আছে। তো আমরাও সেই জন্য কুলারটা নিয়ে নিলাম। খুব সুন্দর হাওয়া হচ্ছে, খুব ভালো ঠান্ডা ঠান্ডা। আর জল দিলে তো আরও ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া হবে। তো জলটা এখনও আমরা দেইনি, তো যখন দেবো তখন তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর, মানে খুব ভালো লাগলো জিনিসটা। তো চলো ভিডিওটা আমার ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।